স্টুডেন্টস আমরা সবাই মিলে গত বছরের এইচিসি পরীক্ষার রেজাল্ট অ্যানালাইসিস করছিলাম এবং আমরা দেখলাম অনেকেই গ্রুপ সাবজেক্টগুলোতে এ প্লাস পাওয়া সত্ত্বেও এ প্লাস মিস করেছে বাংলা ইংলিশ আর আইসিটিতে এর কারণটা কি অনেক শিক্ষার্থী কলেজ লাইফের শুরুতে যখন পড়ালেখার প্রেশার কম থাকে তখন এই বিষয়গুলোকে একদমই গুরুত্ব দেয় না এরপর পরীক্ষার আগে এসে দিশেহারা হয়ে যায় প্রস্তুতি না এ তারা হুড়া করে আর ফলফলে মিস হয়ে যায় এ প্লাস তাই গ্রুপ সাবজেক্টগুলোর প্রায়োরিটি ঠিক রেখে শুরু থেকেই তোমাকে এগিয়ে রাখতে এবারও টেন minutes স্কুল থেকে আমরা নিয়ে এসেছি বাংলা ইংরেজি আইসিটির এইচএসসি 26 অনলাইন ব্যাচ যেখানে ক্লাস নেবেন 10 minutes স্কুলের সবচেয়ে এক্সপেরিয়েন্স টিচার প্যানেল তারাই করছে রেগুলার লাইভ ক্লাস নেবেন এছাড়া থাকবে রেকর্ডড ক্লাস যাতে তুমি তোমার কলেজের সাথে মিলিয়ে প্রস্তুতি নিতে পারো প্রতিটা ক্লাসের পাশাপাশি থাকছে ডিটেইলড লেকচার শিট আমাদের বানানো এই ডিটেইলড প্রিন্টেড লেকচার গুলো পৌঁছে যাবে তোমার বাসায় থাকছে যে কোন সময় প্রশ্ন করে নিজের কনফিউশন ক্লিয়ার করার সুযোগ আর ক্লাস শেষে ডেইলি উইকলি ও সব শেষে ফাইনাল মডেল টেস্টের পাশাপাশি নিজের সুবিধা মতো যখন খুশি এক্সাম দিয়ে নিজের প্রস্তুতি যাচাই করার সুযোগও থাকছে এসএসসি দু হাজার তোমাদের সাফল্যে আমরা সুপার প্রাউড আমরা চাই এইচএসসি তেও তোমাদেরকে একই রকম সফল হিসেবে দেখতে তাই বেস্ট টিচারদের সাথে প্রস্তুতি নিতে এখনই ভর্তি হও বাংলা ইংলিশ আইসিটির এইচএসি ছাব্বিশ অনলাইন ব্যাচে ভর্তি হতে ক্লিক করো কমেন্টে দেওয়া লিংকে